নমস্কার কালি কলম আর মন লেখে তিনজন আজকের এই ভিডিওতে আপনাদের শোনাব বিশ্বের এমন কিছু কলম রয়েছে যে কলমগুলোর দাম শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে আপনি সেটা স্বপ্ন ভাবতে পারবেন না আর সেই কলমগুলোর মূল্য এক দু টাকা নয় কয়েক কোটি টাকা দাম আর সেই কলমগুলোতে রয়েছে সোনার ব্যবহার রয়েছে হিরের ব্যবহার সেই কলমগুলো কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ব্যবহার করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি কি ব্যবহার করেন না ভারতবর্ষের কোনো ক্রিকেটার ব্যবহার করেন না ভারতবর্ষের কোনো শিল্পপতি ব্যবহার করেন না ভারতবর্ষের কোনো লেখক সাহিত্যিক ব্যবহার করেন এই কোটি কোটি টাকার কলম বিশ্বে কারা ব্যবহার করে সেই কলমের বিশেষত্ব বা কী রয়েছে সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে কারা নম্বর নয় মন্টে গ্রাপ্পা ড্রাগন ব্রুসলি এই কলমটি ইতালির কোম্পানি মন্টে গ্রাপ্পা দুই সালে তৈরি করেছিল এটি কিংবদন্তি মার্শাল আর্টিস্ট ব্রুসলির সম্মানে তার সত্তরতম জন্মবার্ষিকীতে চারদিকে ড্রাগনের নকশা রয়েছে এতে কালো এবং সাদা হিরে বসানো আছে এবং ড্রাগনের চোখে সম্পূর্ণ পান্না বসানো হয়েছে এর দাম দুই লক্ষ নব্বই হাজার ডলার বা প্রায় দুই দশমিক চার শূন্য কোটি টাকা নম্বর আট মাউন্ট ব্ল্যাঙ্ক বোহেম প্যাপিলন পেন এই কলমটি মাউন্ট ওয়ার্ল্ড ব্ল্যাঙ্ক কোম্পানি মূলত সংগ্রাহকদের জন্য তৈরি করেছিল এটি কোনো এক ব্যক্তিগত সংগ্রহে রক্ষিত রয়েছে কলমটিতে এক হিরে এবং আঠারো ক্যারেট সোনার নিব রয়েছে এর দাম দুই লক্ষ তিরিশ হাজার ডলার বা প্রায় এক দশমিক নয় কোটি টাকা নম্বর সাত মাউন্ট ব্ল্যাঙ্ক প্রিন্স রেনিয়ার এই কলমটি বিশেষভাবে প্রিন্স রেনিয়ারের স্মরণে মাউন্ট ব্ল্যাঙ্ক কোম্পানি তৈরি করেছিল এটি দুই সালে লঞ্চ করা হয় বর্তমানে এটি ব্যক্তিগত সংগ্রহে রয়েছে কলমটিতে নয়শো প্লাস হিরে ও বিরানব্বইটি রুবি বসানো আছে দাম দুই দশমিক পাঁচ লাখ ডলার বা প্রায় দুই দশমিক দুই পাঁচ কোটি টাকা নম্বর ছয় কারান ডিএস গথিকা পেল এই কলমটি সুইজারল্যান্ডের বিখ্যাত করান ডিএস কোম্পানি তৈরি করেছে এটি মূলত একটি সংগ্রহযোগ্য আইটেম দুই সালে লঞ্চ হওয়া এই কলমের ডিজাইন গঠিক স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত এটি আঠারো ক্যারেট সোনা ও রেডিয়াম দিয়ে তৈরি করা হয়েছে এর দাম চার লাখ ডলার বা তিন এই কলমটিউন্ট ব্ল্যাঙ্ক এবং ভ্যান্ড ক্লিফ ও অ্যারপেলস যৌথভাবে তৈরি করেছিল এটি বিশেষ একটি নিলামের জন্য তৈরি হয়েছিল কলমটিতে আটশো চল্লিশ ও বিশ ক্যারেটের অন্যান্য মূল্যবান রত্ন বসানো রয়েছে এর দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় ছয় দশমিক দুই কোটি টাকা নম্বর চার হেভেন গোল্ড পেন এই কলমটি কানাডিয়ান জুয়েলারি ডিজাইনার অ্যানিতা ট্যান ২০১০ সালে ডিজাইন করেছিলেন এটি মূলত মহিলাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল এবং বর্তমানে এটি সংগ্রহযোগ্য একটি বস্তু কলমটিতে তেতাল্লিশ ক্যারেট মূল্যবান রত্ন এবং একশো হিরে বসানো রয়েছে এর দাম দশ লাখ ডলার বা আট কোটি টাকা নম্বর তিন কারেন ডিএস টেন টেন ডায়মন্ড পেন এই কলমটি সুইজারল্যান্ডের বিখ্যাত কোম্পানি কারেন ডিএস ডিজাইন করেছিল এটি প্রথমবার দুই সালে লাঞ্চ মূলত এটি সংগ্রাহকগণ ব্যবহার করেন কলমটিতে এক হাজার দশটি হিরে রয়েছে এবং এর নিব আঠারো ক্যারেট সোনার এর দাম এক দশমিক দুই মিলিয়ন ডলার বা দশ কোটি টাকা নম্বর দুই অরোরা ডায়মন্ড পেন এই কলমটি ইতালির বিখ্যাত অরোরা কোম্পানি তৈরি করেছে এটি প্রতি বছর মাত্র একটি করে তৈরি হয় এবং সাধারণত নিলামের জন্য ডিজাইন করা হয় এতে তিরিশ ক্যারেটের বেশি হিরে রয়েছে এবং নিব আঠারো ক্যারেট সোনার এর দাম এক দশমিক চার সাত মিলিয়ন ডলার বা বারো কোটি টাকা নম্বর এক ফালুক নটিলাস পে এই কলমটি ইতালির বিখ্যাত কলম নির্মাতা কোম্পানি টিবালদি ডিজাইন করেছিল এটি 2010 সালে সাংহাইয়ের এক নিলামে বিক্রি হয়েছিল কলমটি বিশেষত্ব হলো এতে 945টি কালো হীরে ও 123টি রুবি বসানো আছে এর দাম 8 মিলিয়ন ডলার বা প্রায় 66 কোটি টাকা তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোন পর্বে নতুন কোন এপিসোডে যাওয়ার আগে একটা কথা আমরা ছোটবেলায় যে সমস্ত কলম ব্যবহার করতাম সেই কলমগুলো কিন্তু আমাদের স্মৃতি থেকে হারিয়ে গেছে বর্তমানে সেই সব কলম আর দেখতে পাওয়া যায় না আর সত্যি কথা কি জানেন কালি কলম আর মন দিয়ে এই বিশ্ব সংসার চলে সাহিত্যটা বেঁচে আছে বিশ্বের সমস্ত হিসাব নিকাশ কিন্তু সেটাও চলে এই কালী কলম দিয়ে আর আমাদের এই পৃথিবীকে সুন্দর রাখার জন্য বেশি করে গাছ লাগান তবে পৃথিবী সুস্থ থাকবে আমি আপনি সকলে সুস্থ থাকবো সকলকে নমস্কার ধন্যবাদ সকলে ভালো থাকবেন